ফার্স্ট টাইম আমারও এক্সপিরিয়েন্স যে ডিম কেমন হয় দেখতে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robiul and welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো ফাইনালি এতদিন ওয়েট করার পর গেকোর থেকে মানে ডিম পাইলাম। সো আমি সেই রাত 3টার দিকে প্রথমে একটা ডিম দিয়েছি, সেটা দেখছি। তখন থেকেই ঘুমাইতে পারি নাই, কারণ ভিতরে এক্সাইটমেন্ট কাজ করতেছে, ডিমটা কীরকম বা কি বের করে কি করতে হবে এইগুলো মাথায় ঘুরু করতেছে। সো সকাল হইলো, কারণ ওর পেটে আমি দেখছিলাম দুইটা ডিম। সো একটা ডিম দিয়েছে, এই জন্য আমি একটু ওয়েট করতেছি দেখি আরেকটা দেয় কি না। সো এই জন্য আর হাত দেওয়া হয় নাই। সো সকালে উঠাই সাথে সাথে সর্বপ্রথম আসছি, আইসা দেখতেছি এই অবস্থা। তো চলুন আপনাদের দেখাই যে ডিমের এখন কি অবস্থা আর কিভাবে ডিমটা প্রসেস করতে হয় ইয়ার জন্য, ইনকিউবেটরের জন্য। পুরো ভিডিওতে আজকে এটা নিয়ে থাকবে। তো চলুন আমি আগে ডিমটাকে দেখাই কি অবস্থা ডিমের। সো এই হচ্ছে সকালে আমি আইসা দেখলাম ও কিন্তু ডিম দিছে, দেওয়ার পরে ও কিন্তু ডিমটা ঢাইকা রাখছে। সো আমি যদি ডিমটা একটু দেখাই বের করে, তো এইটার ভিতরেই আছে ওর ডিম। তো ওরে আগে একটু সরাইতে হবে, একটু চাপো। সো মোস্ট প্রবাবলি ডিমটা এই সাইড দিয়েই দেওয়া। এই যে মাশাআল্লাহ, দেখেন এখানে দুইটা কিন্তু ডিম দেখা যাচ্ছে। এই যে এই দুইটা কিন্তু ওর ডিম। হ্যাঁ, সো এই দেখেন ও ডিম দিয়ে কি সুন্দর ঢাইকা রাখছে। হ্যাঁ, ক্লোজ করো সুন্দর মতো, দেখা যাচ্ছে ডিম। হ্যাঁ, সো এই হচ্ছে দুইটা ডিম। সো এই দুইটারে এখন আমি মানে কিভাবে হ্যাচের জন্য ইয়া করব, তো এটার জন্য মূলত লাগবে হচ্ছে পারলাইট, যেটা আমার কাছে আগে থেকে আছে। পারলাইট এখানে দিব, এই কাপের থেকে হাফ কাপের মতো দিলেই হবে পারলাইট, ঠিক আছে? তো এটার ওয়েট অনুযায়ী সমপরিমাণের মতো পানি দিতে হয়। তো আমি একটা আন্দাজ করে পানি দিব, যেমন এই স্প্রে 10 বার স্প্রে করলে হবে 1 2 3 5 6 7 8 9 10। পানি করছি, যেহেতু দুইটা দিব সেহেতু একটু বড় করেই আপাতত করি। পরবর্তীতে আমি আমার আরেকটা কাপ, আপাতত কাপ আমার কাছে কম আছে, সো পরবর্তীতে কাপ আইনা আমি আরেকটা সেপারেট করে দিব। সো এই হচ্ছে, এখানে আরেকটু পানি স্প্রে করে দিই। হ্যাঁ, এখন আমি ডিম দুইটা নিব। এই হচ্ছে ডিম, ক্লোজ করো। এই যে দেখেন খুবই সুন্দর, একটু উঠাই। ফার্স্ট টাইম আমারও এক্সপিরিয়েন্স যে ডিম কেমন হয় দেখতে। এই যে দেখেন, হ্যাঁ, ওদের ডিমগুলো একদম সফট, মানে সফট শেলের হয়। সো একটু সোজাসুজি করে রেখে দিতে হবে। এখানে একটা, আরেকটা এই যে। সো এভাবে করে দিলাম। এখন এটার ঢাকনা কই, এই ঢাকনাটায় ছোট ছোট সুই দিয়ে ছিদ্র করে নিতে হবে। দেন এই হচ্ছে আপাতত এক বক্সে আমি দুইটারে রাখছি, আমার আপাতত এটা কম নাই, আমি আইনা দেন এটা আলাদা করে দেবো, কারণ আলাদা করে রাখাটাই বেটার বেশি সব থেকে, সিঙ্গেল সিঙ্গেল রাখলে ভালো হয়। তো এটা আবার মনে মনে দিয়ে দিই, কারণ ও যেহেতু এখন ডিম দিয়ে স্টার্ট করছে আরও ডিম দিবে, কারণ একটা gecko মিনিমাম 15 থেকে 16টার মতো ডিম দেয়। সো এই জন্য আবার ওরে আমি ওর বেডিং বক্স এখানে রেখে দিলাম। তো ওরে সেপারেট করে দিচ্ছি। এখন হচ্ছে গেল আমার কাজ যেটা মূলত, সেটা হচ্ছে যেহেতু আমার ইনকিউবেটর এখনো আসে নাই, আমার ইনকিউবেটর আমি অর্ডার দিছি, ওইটা মনে হয় মেবি আস্তে আস্তে কোরবানি ঈদের আগা চলে যাবে। সো এখন আমার এই জিনিসটা এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে টেম্পারেচার মানে ওঠানামা না করে, একই লেভেলে থাকে, ঠিক আছে? কারণ যদি টেম্পারেচার ওঠানামা করে তাহলে প্রবলেম হয়। আর গেকোর বিষয়টা হচ্ছে গেকোর মেল ফিমেল আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন, এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। যদি আপনার কাছে ইনকিউবেটর থাকে তাহলে আপনি যদি টেম্পারেচার 26 এর ভিতরে রাখেন তাহলে ফিমেল বাচ্চা আসবে, আর 30 to 32 এর ভিতরে রাখলে আপনার মেল বাচ্চা পাবেন। এখন যেহেতু আমার কাছে ইনকিউবেটর নাই, তার মানে আমি এটার জন্য বিকল্প পদ্ধতি একটা ককশিট এর বক্স ইউজ করতেছি, কারণ ককশিটের ভিতরে কিন্তু আপনার টেম্পারেচার একইভাবে বিদ্যমান থাকে। সো এটার জন্য আমি ভিতরে একটা টেম্পারেচার মিটার দিব। ছোট ছোট মিটারগুলো হলে ভালো হয়, যেহেতু আপাতত বড় আছে, বড় দিয়ে ইয়ে করে রাখি, পরে এটা ঠিক করে দিব। তো এখন ককশিটের ভিতরে রাখলাম, এই হচ্ছে ডিমটা। আপাতত এটাকে আমি এই বক্সের ভিতরে রেখে দিলাম এভাবে। তো ডিম তো আরও দিবে, আপাতত এটা থাক এভাবে। হ্যাঁ, ডিম আরও দিলে তখন এটা আরও আস্তে আস্তে ইয়ে করবো। আর এটার ভিতরে টেম্পারেচারটা কত আছে একটু পরে দেখা যাবে। তো এইটা করার পরে লাগাই দিব এটা, এই যে। আর আমি এটা লাগাই দিলে হবে না, যেহেতু বক্সের ভিতরে রাখছি, প্রতি উইকলি একবার হলে এটা চেক দিতে হবে, যাতে যখন আমি এটা চেক দিয়ে যাবো তখন একটু এয়ার পাস হবে, ওটাতে এনাফ ওদের জন্য, ঠিক আছে? সো গেকোর ডিম তো আপনারা দেখলেন, হ্যাঁ, আমারও ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো, আপনাদেরকে আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আর কিভাবে এখন যাই না হ্যাচিং, আর সম্ভবত গেকোর ডিম 35 থেকে 90 দিনের ভিতরে হ্যাচ হয়ে যায়।
যদি কিনা টেম্পারেচার ঠিক মতো থাকে। হ্যাঁ, আর আরেকটা বিষয়, 32 এর উপর টেম্পারেচার উঠে গেলে কিন্তু তখন দেখা গেছে ডিম আনফার্টাইল হওয়ার চান্স থাকে, মানে ডিম নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সো বাংলাদেশের যে ওয়েদার বা টেম্পারেচার যেভাবে আপ ডাউন করতেছে, সো এই জন্য মূলত আমি কক্সিডিভ ইয়ের ভিতরে রাখছি যাতে করে টেম্পারেচারটা একইভাবে বিদ্যমান থাকে। এটা সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে, যে আপনার টেম্পারেচারটা একইভাবে বিদ্যমান থাকে, তাহলে আপনার হ্যাচিং রেটটা খুব ভালো পাবেন। সো এই হচ্ছে এটা। আর এটা আমি আমার বাসার আমার যেই রুমটাতে সবসময় ঠান্ডা বেশি থাকে ওই রুমের ভিতরে আমি রেখে দিব এক জায়গায়, যাতে হাত দেওয়া না লাগে। যতদিন না পর্যন্ত ইনকিউবেটর আসে ততদিন আমার এই পদ্ধতিটা ইউজ করতে হবে। সো এই জন্য আপাতত এটাকে আমি আমার নিচের রুমে, আমার নিচের যে আমার ফ্ল্যাটের রুমটা, সেখানে একটা রুমের অনেক ঠান্ডা থাকে, সেটা খাটের নিচে আমি রেখে দিব। সো এই তো আপনাদের কাছে জিনিসটা শেয়ার করলাম যে মূলত আপনার gecko কীভাবে ডিম দেয়। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এই জিনিসটা আমি এর আগে কখনো সামনাসামনি দেখি নাই, হয়তো দেখছি ভিডিওতে অনেক বা নাইমের বাসায় দেখছি। আর সবচেয়ে বড় কথা, নাইমের অনেক অনেক ধন্যবাদ যে সে আমাকে এত সুন্দর একটা ফিমেল দিছে, যেটা ফিমেলটা দেওয়ার কারণে আমি এই বছরই ব্রিডটা ধরতে পারছি, সেটা আমার জন্য বড় একটা প্লাস পয়েন্ট। সো অনেক অনেক ধন্যবাদ নাইম ভাই। সো এই তো আজকের ছোট্ট একটা আপডেট video. অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো এরকম মজাদার video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।